অষ্টম শ্রেণীর ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ উঠল এক টোটো চালকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য Jalpaiguri তে। অভিযোগ, স্থানীয় ও পরিচিত এক টোটো চালকের টোটো রিক্সা করে মাঝে মধ্যেই স্কুলে যেত নাবালিকা। সম্প্রতি সেই সুযোগকে কাজে লাগিয়ে ছাত্রীটিকে শহরের তিস্তা উদ্যান এলাকায় নিয়ে গিয়ে জোর করে একটি চকলেট খাওয়ানো হয়, যার ফলে ছাত্রীটি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে। এরপর শহরতলির তিস্তা পাড়ের নির্জন এলাকায় নিয়ে গিয়ে ছাত্রীটিকে যৌন নিগ্রহ ও ভয়ভীতি প্রদর্শন করা হয় বলে অভিযোগ। ছাত্রীর দাদুর অভিযোগ, মনমরা হয়ে থাকতো নাতনি। শুক্রবার তার মা কেন মনমরা সেই কারণ জানতে চাইলে নাতনিকে চেপে ধরতেই সব খুলে বলে দেয় ওই ছাত্রী। জানা গিয়েছে, অভিযুক্ত টোটো চালকের কাকা তাদের গ্রামের প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত। আমরা অভিযুক্তর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সে যে দলেরই হোক না কেন। অন্যদিকে ছাত্রীর দিদা জানান, তার মেয়ে নাতনির স্কুল ব্যাগ গোছাতে গিয়ে আটকে ওঠেন। প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া যায় ছাত্রীর ব্যাগে। কিভাবে তার ব্যাগে এই কিট তা জানার জন্য চেপে ধরতেই ছাত্রী বলে, ওই টোটো চালক তার সাথে যৌন নিগ্রহ করার পর তাকে এই কিট দিয়েছে। পরিবারের তরফ থেকে অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে। বিজেপি জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী এই নিয়ে বলেন,
পশ্চিমবাংলার মমতা সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন প্রতি ঘন্টায় প্রতিদিনে মা বোনদের ইজ্জত যাবে এবং হাজার হাজার অভয়াকাণ্ড গ্রাম বাংলার বুকে ঘটে যাচ্ছে। তৃণমূল এবং প্রশাসন সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে তেরো বছর মেয়েকে ধর্ষণ করা হলো, একদিন নয় দিনের পর দিন তার মধ্যে অত্যাচার হলো। সে থানায় এফআইআর করতে আসছে, মহিলা থানায় তাকে ঘন্টা পর ঘন্টা বসে রাখা হচ্ছে। কোথায় তুরন্ত গতিতে আসামিকে অ্যারেস্ট করবে সেটা না করে মেয়েটাকেই থানায় বসে রাখলো পাঁচ ঘন্টা। এই মোহাম্মদ জসিমউদ্দিন না কি তার নাম শুনলাম আমি, অবিলম্বে পুলিশ তাকে গ্রেপ্তার করুক, অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে। এবং আমি আপনাদের বলি, ব্যভিচার, অন্যায়, অবিচারের একটা সীমা থাকে। মমতা সরকার সমস্ত সীমাকে লঙ্ঘন করে ফেলছে। মা বোনদের চোখের জল তিনি প্রতিনিয়ত ফেলছেন। এই অভিশাপে তিনি একদিন জ্বলে পুড়ে মরবেন। এবং আগামী দিন মা বোনদেরকে তিনি লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন আর মা বোনদের ইজ্জত দিচ্ছেন। আমরা চাই ঘরের লক্ষ্মীরা সুরক্ষিত থাকুক, ঘরের লক্ষ্মীরা সম্মান পাক, ঘরের লক্ষ্মীরা তার ইজ্জত ফিরে পাক। কিন্তু মমতা সরকার থাকলে সেটা সম্ভব নয়। অবিলম্বে মমতা ব্যানার্জির সরকারের পরিবর্তন দরকার। পরিবর্তন না হলে বাংলার মাটিতে প্রতিদিন প্রতি ঘন্টায় সেকেন্ডে হাজার হাজার অভয়া এইভাবে নীরবে নিঃশব্দে অত্যাচারিত হবে, চোখের জল ফেলবে।
অপরদিকে তৃণমূলের জেলা সম্পাদক বিজেপির দাবি উড়িয়ে দিয়ে বলেন,
দেখুন, প্রাক্তন পঞ্চায়েত আমাদের, তার ভাইপো তো আমাদের না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে ভাইপো, মাসি, ছেলে, কারো কেউ যদি কোনো সমস্যা হয় তৃণমূলের কোনো ব্যক্তির পরিবারে, সেখানে তৃণমূলের নামটাকে জড়ায় দেওয়া হয়। ব্যাপার হচ্ছে একটা জিনিস মানতে হবে যে এই ধরনের ঘটনা যারা বা যাহারা করে তো আমরা প্রথমেই আমাদের নেতৃত্ব, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, এরা প্রথম দিন থেকেই বলে আসছে যারা এই ধরনের ঘটনা করছে পশ্চিমবঙ্গ সরকার হাতে যদি বিচার দেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকার যে বিচারগুলো করে, আপনারা দেখেছেন বিগত দিনে যে যে সময় যারা এই ঘটনা করেছে তাদের কারো ফাঁসি হয়েছে, কারো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এবং আমরা এটা বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের আইন এখনও কঠোর আইন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে মানুষকে যে কথা বলে সেই কথা রাখে। যে ঘটনাটা করেছে অত্যন্ত নক্কারজনক ঘটনা। যদি সত্যি এই ধরনের কোনো ঘটনা হয়ে থাকে যে মেয়েটাকে এই ধরনের ঘটনা করেছে, আমারও বাড়িতে মেয়ে আছে, তো আমরা চাই অবিলম্বে যে ব্যক্তি এই ঘটনা করেছে তার উপযুক্ত শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমরা চাই। তো দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ, আপনাকে ভাবতে হবে যে পশ্চিমবঙ্গের পুলিশ দারুণ সচেতন। আপনারা বিগত দিনেও দেখেছেন যে পুলিশকে মেরে পালিয়ে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেও বর্ডার থেকে বর্ডারে তারা ধরা পড়েছে, পুলিশকে গুলি চালিয়েছে, পুলিশ এনকাউন্টার করে দিয়েছে। তো পশ্চিমবঙ্গের পুলিশের কাছে সব সম্ভব। পশ্চিমবঙ্গের পুলিশ যে অপরাধী পালিয়ে আছে সে যদি মাটির নিচেও থাকে, মাটি খুঁড়ে তাকে নিয়ে আসবে। এটা আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশের উপর পশ্চিমবঙ্গের মানুষের বিশ্বাস আগামী দিনেও ছিল, আছে এবং আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। বিকাশ মালাকার, জেলা সম্পাদক, তৃণমূল কংগ্রেস কমিটি।
Jalpaiguri জেলা পুলিশ সুপার উমেশ খানবাহালে জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। নাবালিকাকে শারীরিক পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে।
ঘটনা হচ্ছে আমাদের মা নাতনি যে স্কুলে পড়ে, স্কুলে গরমের স্কুলে, আমরা তো জানি না ঘটনাগুলো।
হ্যাঁ, স্কুলে পড়ে।
তো ও স্কুলে যায়, টোটো চালায় ওই ছেলেটা।
হ্যাঁ।
আমাদের পাশের বাড়ি, পাশের দিকেই টোটো, ওই টোটোতে যাওয়া আসা করে, অন্য টোটোও যাওয়া আসা করে। হঠাৎ করে একদিনকে ওকে উঠে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে তাও আমরা জানি না।
হুম।
এখন মেয়েটাকে নিয়ে গিয়ে অনেক কিছু ঘটনা করছে, তারপরে মেয়েটা অজ্ঞানও হচ্ছে, ওকে জল টল ঢাইলে টেলে নিয়েও আসছে, এসে বাড়িতে রাখছে, আমার বাড়ির সামনে নামাই দিছে।
হুম। হুম। হুম।
নামাই দেওয়ার পরে বলছে যে দেখো তোমার মা যদি বাসা বাড়ি কাজ করে যদি বলো, তোমার মাকেও আমরা ইয়ে করে দেবো, গাইড করে গাইড করে দেবো, এরকম ধরন ধরন কথা বলে। সেটা তো আমরা জানি না। আমরা কালকে একটা জিনিস জানতে পারলাম যে একটা জিনিস পাঠিয়ে দিয়েছে, প্রেগনেন্সি কার্ড পাঠিয়ে দিয়েছে, সে থেকে আমরা জানতে পারলাম। ওই নিয়ে আজকে আমরা থানায় আসছি ডায়েরি করতে। না না, ও পালাতো না, আমরা কঠোর শাস্তি চাচ্ছি, জীবনে যাতে ওর বেল না পায় বা এর মধ্যে ফাঁসির অর্ডার চাই আমাদের, এটা অন্য কিছু না।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।